Hello everyone, good morning. তো মা মেয়ে এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি একটা কাজে, তাই না বলো? সবাই গুড মর্নিং বলো। তো বাড়ির সব কাজ করে নিয়েছি, মানে বাসন ধোয়া থেকে শুরু করে ঘর তো ঝাঁট দেওয়া, গোছানো, কাপড় ধোয়া, মেলা সবই করে নিয়েছি। তো সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখন যাচ্ছি বন পরিষ্কার করতে, ওখানে আমি কিছু গাছ লাগাবো, তার আগে পরিষ্কার তো করতেই হবে। তো এই যে আমি আর মাম্মাম যাচ্ছি, তাই না? হাসছে আমার মেয়ে। তো চলো যাই, তোমরাও দেখো কি করছি না করছি।
তো তারপর দেখো ঘর থেকে যে বেরিয়ে পড়লাম। আজকে রোদটা ভীষণই ভালো, আর মাম্মাম কোলেই আছে, ওকে কোথায় রেখে যাব একা বলো। তো সেদিন আমি কেটে দিয়েছিলাম, শুকনো হয়ে শুকিয়ে গেছে কিছুটা, তাই ভাবলাম টেনে নিই, কিন্তু মাম্মাম যদি না বিরক্ত করে তবেই হবে। রোদ দেখছো একদম চকচক করছে, মানে শীতে এরকম রোদই সবাই চায়। তো চলো ওই যে ওখানটাতে, ওই যে লোকগুলো ওখানে দাঁড়িয়ে আছে, ওখানটাতেই খুব বেশি দূরে নয়, তোমাদেরকে দেখাচ্ছি কোনখানটা। তো এই যে দেখো এখানটাতে, আর এগুলো সব পরিষ্কার করতে হবে।
মা মেরেছে তো ঠিক করেছে, মা মেরেছে, মেরেছে, এখানে এখানে মেরেছে, এখানে মেরেছে, মা মেরেছে তো ঠিক করেছে।
এখানটায় কিছু লাগাবো ভেবেছি, সেই বাড়িতে একাই থাকি, কিছু তো কাজ নেই, তাই ভাবলাম এটাই করি। তো এগুলো পুরো পরিষ্কার করতে হবে, একা পারবো কি না জানি না, দেখা যাক কতটা করি।
জায়গাটা দেখালাম কীরকম ছিল। তো এখন ভাবলাম যে না থাক, আজকে করবো না, শনিবার, কালকে তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে, তো কালকে ওকে নিয়েই তারপরে কাজ করব। আর মাম্মাম ভীষণ বিরক্ত করছে, কালকে যদি ও মাম্মামকে একটু ধরে তাহলে আমি এগুলো পরিষ্কার করে নেব। তো চলো, মা এই যে পাশের বাড়ি সেই জেঠিমার হাত থেকে এই যে এটা এই বাজারটা দিয়ে পাঠিয়েছে, তো এতে কী কী আছে দেখি। মাছ তো অবশ্যই আছে, তো কাজ বেড়েছে, এগুলো করতে হবে, তো এগুলো করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা। তো দেখো দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি। আজকে খাচ্ছি এই দেখো ভাত, আর এখানে আছে আলু বেগুন সব সেদ্ধ, মানে আলু বেগুন টমেটো এরকম। আর এখানে আছে চাটনি, আর এটা হচ্ছে মাছের ঝাল, আর এটা হচ্ছে মাছ ভাজা, মাম্মামকে খাইয়েছিলাম, এরকম খেয়েছে দেখো। তো এটাই সিম্পল মেনু। তোমরা কে কী খাচ্ছ, কী দিয়ে খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। ততক্ষণ আমি খেয়ে নিই। একটা জিনিস দেখাই দাঁড়াও, এই দেখো, দেখো আমার ঘরে এসে কি করছিল।
আমি ঘরের ভেতরে আছি, কিছুতেই বাইরে যেতে পারছি না। ভয় তো লাগছে বলো, ভয় লাগবে না এদেরকে?
তো দেখো এইদিকে ও উনানের ছাই বার করে খাচ্ছে। তোমরা তো আমার এই ভিডিও শর্টসে এগুলো দেখেইছিলে যে আমার বাড়িতে হনুমান ঢুকেছে। এরা প্রায় দিনই আসে, আমার তো সেটা ঠিকভাবে জানা ছিল না, এখন এখানে থাকছি তাই এদের মানে রঙ্গগুলো আমি দেখছি। আর সেদিনে সত্যিই আমার খুব ভয় লাগছিল, আর ওরা আমার দিকে তেড়ে আসছিলো, তাই আমি ঘরের ভেতর থেকেই ওদের ভিডিও করছিলাম, ওরাও আমার দিকে তাকাচ্ছিল।
রাতে এখন করবো রুটি। আমার থেকে আমার মেয়ে বেশি এক্সাইটেড রুটি করার জন্য। তো দেখো এই যে ধরে রেখেছে, ছাড়বে না। তো রাতের তরকারি করে নিয়েছি, তোমাদের দাদা খেলো। মটর আলু দিয়ে তরকারি, মানে বাঙালির হচ্ছে ঘুগনি যাকে বলে, ওটা হয়ে গেছে। এবার রুটি করবো। আটাটা মেখেই রেখেছিলাম, মেখে আমি রেখে দিই কিছুক্ষণে। তো চলো রুটিগুলো করে নিই। আর মাম্মাম দেখো না কত খুশি রুটি করার জন্য, মানে কি মায়ের কাজটা বাড়াবে তাই ও ভীষণ খুশি। তো রুটিগুলো করে নিই নাকি?
এটা হচ্ছে রাতেরকার ভিডিও, রাত্রে যে রুটির করছিলাম। আর সন্ধেবেলার কিছু করা হয়নি ভিডিওটা, মানে ঘুগনি রান্না করলাম, সব করলাম। তো সারাদিন প্রায় টুকটাক করে খেটে খুটে আর ভাল লাগছে না বেশি এ করতে। তো এই যে রুটি করে নিচ্ছি, আর ঘুগনি তো হয়েই গেছে দেখলে। তো রুটি দিয়ে খাবে। আর মাম্মাম একবার করে বলছে মানে ওকে বেলুন কাঠটা দিয়ে দিই, ও রুটি করবে আর কি, এরকম একটা ব্যাপার আর কি। মেয়ে আমার রুটি করতে ভীষণ ভালোবাসে। হ্যাঁ, মানে ওই যে বললাম কাজ বাড়াতে ভীষণ ভালোবাসে। তো ফোনটা না বারবার পড়েই যাচ্ছে, এবার মনে হচ্ছে আমাকে স্ট্যান্ড একটা নিতেই হবে, মানে স্ট্যান্ড না হলে ভীষণ অসুবিধে হয়। তো আমি জানি আমার ভিডিওগুলো ভালো হয় না। তো রুটিগুলো এই যে তাড়াতাড়ি করে নিই। তো আর ভিডিওটা বড় করব না, যাই হোক তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবে না। টাটা।